জন্মের পর থেকে ছেলে এবং মেয়ে অসুস্থ, স্ত্রীর ও বিরল রোগে আক্রান্ত। সকলের সুস্থতা কামনা জল্পেশ মন্দিরে শিব ঠাকুরের কাছে মনস্কামনা করেছিলেন ফালাকাটার যুবক সুশান্ত। অবশেষে মনস্কামনা পূরণ হতেই দন্ডি কেটে জল্পেশ মন্দিরে পুজো দিতে যাচ্ছে ফালাকাটার বাবুপাড়ার যুবক সুশান্ত বর্মন। প্রায় 45 কিলোমিটার পথ দন্ডি কেটে মন্দিরে গিয়ে পুজো দেবেন যুবক। তীব্র গরম উপেক্ষা করে যাত্রা চলছে। জানা যায়, যুবক সুশান্ত রায়ের স্ত্রীর বিরল রোগে আক্রান্ত, পাশাপাশি তার এক ছেলে ও এক মেয়ে অসুস্থ। তাদের জন্য তিনি শিব ঠাকুরের কাছে মনস্কামনা করেছিলেন। দীর্ঘদিন পর তার মনস্কামনা পূরণ হয়েছে। সুশান্ত তার পরিবারের সদস্যদের নিয়ে রবিবার ফালাকাটা থেকে রওনা দিয়েছিলেন। 3 দিন পর এদিন ধূপগুড়িতে এসে পৌঁছায়। তার লক্ষ্যে সামনের রবিবার জল্পেশ মন্দিরে পৌঁছে পুজো দেবেন। সুশান্তের মাসি পিঙ্কি বর্মন বলেন, ভাগ্নের বউ এবং বাচ্চারা অসুস্থ ছিল। শিব ঠাকুরের কাছে মানত করেছিল ভাগ্নে, সকলেই তাতে সুস্থ হয়ে ওঠে। ঠাকুর ওর মনস্কামনা পূরণ করেছে, সেই জন্যই দন্ডি কেটে ফালাকাটা থেকে জল্পেশ মন্দিরে শিব পুজো দিতে যাচ্ছে। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে চলছে শ্রাবণী মেলা। প্রচুর মানুষ পুজো দিতে মন্দিরে আসছেন। এবছরে প্রথম দেখা যাচ্ছে মনস্কামনা পূরণ হওয়ায় দন্ডি কেটে পুজো দিতে যাচ্ছে অনেকেই। রবিবার দিন দেখা গিয়েছিল ফালাকাটা ব্লকের বগড়িবাড়ির যুবক সুজন মনস্কামনা পূরণ হতেই কাঁধে করে ঝুড়িতে ছেলে এবং মেয়েকে বসিয়ে পায়ে হেঁটে পুজো দিতে যেতে। এদিন দেখা গেল ফালাকাটার আরেক যুবক দন্ডি কেটে পুজো দিতে যাচ্ছে জল্পেশ মন্দিরে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
এটা কে যাচ্ছে আপনার?
ভাগনা।
মানে কোথায় যাচ্ছে?
জল্পেশে যাচ্ছে।
মানে কি কারণে?
ওর বাচ্চার অসুখ, বউর অসুখ, তার জন্য।
মানে কি, মানে অসুস্থ ছিল?
হ্যাঁ, অসুস্থ ছিল।
কে অসুস্থ ছিল?
বউ, বাচ্চা।
মানে এর জন্য কি মানত করছিল?
হ্যাঁ, তার জন্য মানত করছে।
তাই মানত কি পূরণ হয়েছে?
হ্যাঁ, হচ্ছে।
মানে কোথা থেকে যাচ্ছে?
আমরা ফালাকাটা থেকে যাচ্ছি।
কবে বের হয়েছে?
রবিবারে।
মানে রোববার থেকে, মানে কিভাবে যাচ্ছে?
দণ্ডি কেটে যাচ্ছে।
মানে এটা কি জল্পেশ মন্দিরে যাবে?
হ্যাঁ, জল্পেশ মন্দিরে।
মানে মূল ওর মানতই ছিল, মানে ছেলে মেয়ের জন্য?
হ্যাঁ, ছেলে মেয়ের জন্য, বউ বাচ্চাদের মানত ছিল।
আর কি বললেন ওই যে কে অসুস্থ ছিল আর?
ওনার বউ টিবি রোগ ছিল।
আচ্ছা।
সুস্থ হয়েছে তো, তার জন্য যাচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
পিঙ্কি বর্মন।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের?
আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।